কি অবস্থা, কেমন আছো?
তোমরা ও এক সাইডে গিয়ে দাঁড়া, হেন যাও, হেন যাও, যাও সবাই।
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই মালা আমরা মিলাইতে না আবার,
তো ঘুরে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, বাট প্রচুর গরম লাগছে।
বুঝছো? হ্যাঁ হেন বলতাম
একটু গরম গরম তো অবশ্যই লাগবে, ঠিক আছে?
টুপিটা না দিলে সুন্দর বুঝা যায়।
না, হইলা হইলা এমনি বললাম একটা।
তো আমি একটা কথা বলে কিছু মনে করবা?
হ্যাঁ চশমাটা কই তোমার?
আমি একটা কথা বলে কিছু মনে করবা?
কি বলো, মনে করার মতো হলে তো অবশ্যই মনে করব।
এই বাহ বাহ,
তুমি তো অনেক সুন্দর, তুমি জানো?
মোটেও না।
তুমি অনেক সুন্দর, চাঁদের মতো চেহারা তোমার, অসাধারণ সুন্দর, তুমি জানো?
ধাক্কা মারবা চুলের একটা মারতাছে না, গড়িটা দিয়ে দি
ঢপ মারতেছি।
আচ্ছা, তোমাকে যদি কেউ বিয়ের প্রস্তাব দেয়, তুমি
রাখবো,
দেন
রাজি হইবা?
লাগাইতে লাগাও।
ওইটা গেলে মাইন থাকবে।
সেটা এখনো ভাবিনি।
এখনো ভাবিনি?
হুম।
তুমি থাকবা আমার ওস্তাদ, তুমি আমার খেয়ে যায় কথা বলো,
মনের মতো কি এখনো পাও নাই?
মনের মতো পাইনি তা না, বাট ভাবিনি, ভাবার সময়টা
তুই তুই কইরা, ঠিক আছে?
ও ভাবিনি।
পাইনি।
বাবা নাকি এমন কোনো কেউ আছে
হুম।
একটা ফাঁকায় রাখবা,
যে তোমার পছন্দ?
চশমা কি আরেকটা আছে ভাই? চশমা
না, এরকম কেউ নেই।
না না একটাই
এটা চোখ দিলাম, একটা মাথা দিতাম সেই লাগতো।
মনে কেউ নাই? তো আমি যে তোমার প্রেমে পড়ে গেছি সেটা কি তুমি জানো?
তুমি করো।
আসলে আমি তো
ভাই আপনি ফোন দিবেন,
না, সেটা
তোমার
আপনি কই থেকে ফোন দিবেন জানেন?
কখনোই না, কারণ
আমি আসলে আমি তোমার
ফোনের উপরে থেকে।
ফোনটা আলাদা নেবেন, সমস্যা ফোনটা আলাদা নেবেন,
প্রেমে পড়ে গেছি, আমি তোমার বিয়ে করতে চাই।
কি
ফোনটা আমি আলাদা দিয়ে দেবো।
সেটা মানে এতটা সহজে বলা যায় না।
আপনার ডায়লগটা থাকবো করা করা,
ও, সেটা একটা
তবে আমার আপলোডও
টাইট টাইট।
ভাবনা চিন্তার ব্যাপার আছে, তাই তো?
দিলাম থাকে ভাই, আপলোড দিলাম,
কি
হুম।
আপলোড
তো বাসায় গিয়ে ভাববা, ভাইবা তারপর আমার জানাইবা যে আসলে আমি বিয়ে করব কি বিয়ে করব না, সেটা আপনি
নেটের সমস্যা, নেট খুঁজা হয় না। আপনার লগে
দিদি পরে
আমাকে
দিয়ে দাও,
না
জানাতেই পারেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তো আজকে টিকটক
লাগাই দাও।
কি
কেমন করলা?
আসেনি, থাকলে না।
আজকে টিকটক তো ভালোই করলাম, বাট এখনো হাতে পাইনি।
লাগা চালু করলে
এখন হাতে পাওনি, তো আমি সবকিছু তোমার দিয়ে দিব না, ঠিক আছে? সবকিছু দিয়ে দিব, তারপর তুমি তোমার মতো সবকিছু চাইরো, ঠিক আছে?
হ্যাঁ।
আর সবাই অজানা পাখি, সবাই ওর টিকটক আইডিটাকে সাপোর্ট দিবেন, ফলো দিয়ে রাখবেন। ওর নাম হচ্ছে সোনিয়া। আর সবাই ওনাকে সাপোর্ট দিবেন, ওনার জন্য দোয়া করবেন, উনি যেন আপনাদেরকে ভালো ভালো আরো ভিডিও উপহার দিতে পারে। তো আমরা সারাদিন আজকে অনেক কাজ করতেছি, সবাই সাপোর্ট দিবেন।
তুমি রেডি? রেডি?
আমি রেডি।
আর সোনিয়া আপু, গুরুত্বপূর্ণ একটা কথা আছে।
আয়ো তাহলে আয়ো, বাঘের লগে তোমার খেলা মেলা। ভাই আমি
কথা হচ্ছে, সকাল তুমি খাওয়া দাওয়া করছো? আমি তো মনে নাই, ঠিক আছে?
না, আমি সকালে খাওয়া-দাওয়া করছি, হ্যাঁ।
করছো?
কি করবা?
শোটে আসার সময় ২ টা রুটি খাইছি, একটা ডিম ভাজি।
আমি বাবু উঠতে উঠতে বাবু
রুটি খেয়ে কি পেটের ইয়া যন্ত্রণা মিটানো যায়?
না, অবশ্য তা না। আমি হচ্ছে মানে খাবারে খুবই কম।
এই যে বাঘের মুখের থেকে আজকে গেলে প্যানিক কাছে যান,
মানে আমার খাবারের রুচি কম আরকি।
ও হ্যাঁ।
খুবই রুচিটা অনেক কম। খুবই
বাঘের
আচ্ছা, আরেকটা কথা আছে,
অল্প স্বল্প।
মুখে যান।
তোমার কেমন ছেলে পছন্দ?
লাগাই দাও।
আমার তেমন কোনো না, আমার জাস্ট খুব ভালো মনের একটা মানুষ হতে হবে।
ও, জাস্ট ভালো মনের একটা মানুষ দরকার, তাই তো?
হুম। চেহারা যেরকমই হোক না কেন, তার আর্থিক অবস্থা বা তার প্যারেন্টস বা তার ব্যাকগ্রাউন্ড, মানে যে যাই কিছু হোক না কেন, তার ভালো সুন্দর একটা মন থাকলে কোনো সমস্যা নেই।
আচ্ছা, যদি ছেলে গরিব হয়, যদি গরিব হয়?
তার সুন্দর একটা মন থাকলেই হবে।
ও তাই তো, সুন্দর
হুম।
ভাই মনটা গেলাম আমার আছে, বুঝছেন?
সুন্দর এক, এই যে এটা হচ্ছে মনে,
এই যে আমি এত সুন্দর একটা মনালা মেয়ে খুঁজতেছি, আজকে পাইলাম।
এটাই মনের মানুষ। হুম,
শোনো সোনিয়া, আমি খুব গরিব, আমি দেখতে সুন্দর না, আমার কি তোমার ভাল লাগে?
মন সুন্দর হলে আমার লাগবে না কেন?
মনের মানুষ দেখেছে।
আইসা পড়ছে, হ্যাঁ?
আমার মনটা তুমি জানো, একেবারে কষ্ট সাবান দিয়া ঘষা ধুয়া লইছি তোমার লেগে।
আই সর্বনাশ, মনে মানুষের পাইয়া গেছে, হ্যাঁ?
বিশ্বাস করেন ভাই, এই সোনিয়ার লেগা কষ্ট সাবান কিনছি এক ট্রাক, মনের ডলতে ডলতে সাদা বানা লাইছি।
ধন্যবাদ।